ইমরুল কায়েসের ক্যারিয়ারটাই যেন আক্ষেপে ভরপুর। অনেকবার সুযোগ পেয়েও কখনো দলে হতে পারেননি থিতু। বিদায় বেলায় নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে কায়েসের কণ্ঠে ঝরে আক্ষেপের সুর। মনে করেন যে সুযোগগুলো পেয়েছেন সেগুলো আরও সহজভাবে হতে পারত। একই সঙ্গে জানান ক্রিকেটের সাথে পার করতে চান বাকি জীবন। সুযোগ পেলে কোচ হিসেবে কাজ করতে চান বাংলাদেশে। আগেই ঘোষণা দিয়েছিলেন এটাই হতে যাচ্ছে তার লাল বলের শেষ ম্যাচ। শেষটা অবশ্য ভালো হয়নি কায়েসের। পরাজয়ের স্বাদ নিয়ে ছাড়তে হয়েছে মাঠ। শেষ বেলায় হাতে তুলে নেন বলও, যদিও পাননি উইকেটের দেখা। বিদায়বেলায় ইমরুল কায়েসকে কাঁধে তুলে নেন বিজয়ীরা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে উপস্থিত হন ইমরুল কায়েস। জানান আরও ভালো খেলার সুযোগ তার সামনে ছিল, তবে তাকে দেওয়া সুযোগগুলো আরও সহজ হতে পারত বলে মনে করেন তিনি।
দেখুন, এই মুহূর্তে এসে আর এসব কথা আর বলতে চাচ্ছি না, কারণ যেটা হয়েছে আমি মনে করি সেটা আমার কপালে ছিল। আমি বলবো না যে আমি 100% রাইট ছিলাম, আমি হয়তো আরও বেটার cricket খেলতে পারতাম, বেটার cricket খেললে হয়তো আমি কন্টিনিউ হতাম। বাট হ্যাঁ, অ্যাট the same time যে অপরচুনিটিগুলো যদি আমার আর একটু ফ্লেক্সিবলভাবে থাকতো তাহলে হয়তো আমার কেরিয়ারটা ডিফারেন্ট হতো। ওই অপরচুনিটিগুলো হয়তো বা ফ্লেক্সিবল ছিল না, আমিও জানতাম না যে খেলার পরে নেক্সট সিরিজ আমি আসি কিনা বা নেক্সট ম্যাচ আসি কিনা। তো এই জিনিসগুলোতে হয়তো আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো।
মাঠের cricket থেকে বিদায় নিলেও কায়েস থাকতে চান ক্রিকেটের সঙ্গেই। অস্ট্রেলিয়ায় একাডেমি তৈরির কাজ করছেন তিনি, সেখান থেকে অর্জন করতে চান অভিজ্ঞতা। জানান কোচ হিসেবে বাংলাদেশে কাজ করার সুযোগ পেলে কৃতজ্ঞ থাকবেন তিনি।
cricket শেষ হওয়ার পরে আসলে এখন তো ধরেন ওপেন সব কিছু, আমি বলেছি যে আমি এখন ম্যাক্সিমাম টাইমে অস্ট্রেলিয়াতে থাকি আর থাকতে হবে, কারণ আমার ফ্যামিলি ওখানে, সবাই ওখানে, ওখানেও cricket আমি খেলতেছি, প্রিমিয়ার ডিভিশন ওখানে অস্ট্রেলিয়া খেলতেছি একটা টিমে। ওখানে একটা কোচিং একাডেমি দেওয়ার প্ল্যান আছে অলরেডি, এটা নিয়ে আমরা কথাবার্তা চলতেছে, কাজ করতেছি আমরা। হোপ সুন হয়তো বা এই বছর নেক্সট ইয়ারের দিকে আমরা ওটা স্টার্ট করব। এবং আমি চাই যে আমি cricket ছাড়ার পরে যেন ক্রিকেটের সাথে থাকতে এবং আরও বেটার cricket নলেজ নিয়ে কাজ করতে। যেহেতু অস্ট্রেলিয়ান আপনারা জানেন অনেক মডার্ন সব কিছু ওখানে, ওখান থেকে সব কিছু হয় আসলে, মানে ক্রিকেটের যত অ্যানালিস্ট সব কিছু ওখান থেকে হয়। আমি চেষ্টা করবো যে ওখানে বড় বড় লেভেলে কাজ করা, কোচিং স্টাফদের সাথে বা তাদের সাথে নলেজটা নেওয়া। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশের হয়ে কাজ করা, আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করব।
খেলোয়াড়ি জীবনে ওপেনিংয়ে কায়েস পার্টনার হিসেবে পেয়েছেন অনেককেই, তবে তার মধ্যে নির্দ্বিধায় তামিমকেই সেরা বললেন তিনি। খান সাহেবের সঙ্গে বোঝাপড়া বেশ ভালো ছিল বলে জানান কায়েস।
তামিম ইকবাল ডেফিনেটলি, কারণ আমি তামিম সব থেকে বেশি সাকসেস ছিলাম এবং আমি এনজয় করতাম ওর সাথে ব্যাটিং। সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমার উইকনেস, আমার স্ট্রং, আমি ওর সাথে শেয়ার করতে কখনো আমি শাই ফিল করি নাই। আমি সবসময় তাকে আমি বলেছি যে আমি যখন ব্যাটিং করেছি যে আমার এখন স্ট্রাগল করছি বা এই টাইমটা আমার জন্য খুব ডিফিকাল্ট মনে হচ্ছে, ও জিনিসটা আমার বুঝছে। তো এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট যে একটা পার্টনারের সাথে আপনার যখন আন্ডারস্ট্যান্ডিং ভালো না থাকবে, আপনি মানে বেশি দূর আসলে ক্যারি করা যায় না। সবাই সবার মতো যদি ওপেনিং খেলতে থাকে ডিফিকাল্ট। তো আগে দুজনে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, তারপরে আমার পার্টনারশিপ ভালো হয়।
নিজের সেরা সময়ে কোনো শিরোপা জিততে না পারার আক্ষেপও পোড়ায় কায়েসকে। বিশেষ করে পঞ্চপাণ্ডব থাকাকালীন সময়ে বাংলাদেশ বড় কোনো ট্রফি না জেতায় কিছুটা হতাশও তিনি।
আক্ষেপ একটা আছে যে বাংলাদেশের হয়ে আমরা অলমোস্ট আমি, তামিম, সাকিব, মুশফিক, মাশরাফি ভাই, রিয়াদ ভাই অনেকদিন একসাথে খেলেছি। যদি আমরা একটা ট্রফি নিয়ে আসতে পারতাম হয়তো বা বড় ইভেন্ট থেকে, সেটা আইদার যে কোনো একটা টুর্নামেন্ট থেকে ভালো ট্রফি নিয়ে আসতে পারতাম, এটা ভালো লাগতো আসলে। বাংলাদেশের হয়ে তো ওরকম আমরা সিগনিফিক্যান্ট কোনো ট্রফি আনতে পারি না, এটা বাইলেটারাল সিরিজ ছাড়া। আমার মনে হয় যে শুধু একটা আছে আয়ারল্যান্ডে মনে হয় একটা আমরা নিয়ে এসেছিলাম, বাট এর থেকে মানে বড় টিমের সাথে খেলে যেমন নিদাহাস ট্রফি বলেন বা এশিয়া কাপ, এরকম যদি একটা নিতে পারতাম, আমার মনে হয় যে একটু ভালো লাগতো নিজের কেরিয়ার শেষে।